আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আসতে আসতে সমুদ্রের ভিতরে এসে গেলাম। অনেকেই সব মানে চমকে গেলেন যে সমুদ্র বলতেছে কাকা। হ্যাঁ, বাস্তব সমুদ্র। সমুদ্র দেখেছেন পানির। আজকে আপনাদেরকে দেখাবো সরিষার। এই যে দেখুন সরিষা, দেখছেন কি ধরনের ফুলছে। এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবড়ী জেলা। আমি দেখাইতেছি আপনাদের এদিকে থেকে একভাবে দেখেন, এই যে চান্দডিঙ্গা পাহাড় আছে এদিকে, পাহাড়ের থেকে সরিষার ক্ষেত গ্রামের পাশ দিয়ে আসতে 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 এদিকে দেখা যায় না, নজরে পড়ে না, যত দূর আছে দেখবেন পুরা বিস্তৃত এরিয়া জুড়েই কিন্তু খালি সরিষা। কারণ আমাদের এই অঞ্চলগুলো নামা অঞ্চল, একটাই মৌসুম ভালো হয় সরিষার, তারপর ইরিধান গাড়া হয়, কোনবা বছর কাটা যায়, কোনোবা বছর কাটা যাওয়ার আগেই মানে বানে তলিয়ে যায়, যার জন্য আমাদের কৃষক ভাইদের খুব কষ্ট হয় এখানে ফসল করা। তবে একটি যে মেন মানে আমাদের ফসল, সেটি হলো এই সরিষা। এখান থেকে আমাদের ভাইদের অনেক টাকা উপার্জন হয়। কারণ দেখতেছেন সরিষা এরকম হাইলা গেছে, এই যে হাইলা গেছে, দেখেন তো এইভাবে আমি দেখাইতেছি, এইভাবে সব কিন্তু হাইলা পড়ে গেছে। মানে যে সরিষাগুলোর ফুল ধরা শেষ হয়েছে সেগুলো সব আস্তে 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 হাইলে গেছে। তাহলে কত ফলন আসছে। বর্তমানে এই সরিষার বাজার মূল্য অনেক। যেনারা এই সরিষার ফসল করতেছেন ওনাদের কিন্তু লসের কোনো অঙ্ক নাই, সবারই লাভ অংশ আসবো, সবাই লাভ করতে পারেন এই সরিষার থেকে। কারণ একটাই, সরিষা সবার জন্যই সমানই হয়, অল্প সামান্য কম বেশি। এই যে দেখাইতেছি আপনি যে এরিয়াটা দেখতেছেন, সব জায়গায় যদি আপনি মানে দেখেন, দেখবেন উনিশ বিশ, মানে সামান্য কম বেশি। কারণ একজনের দেখা দেখি আরেকজনে করছে। আমি কি সার দিছি, কি কি ব্যবহার করলাম, পার্শ্ববর্তী উনিও তাই ব্যবহার করছেন। এক বছর করার পরে সেই বিষয়ে অভিজ্ঞতা হয়ে যায়, আর দ্বিতীয়বার শিখতে লাগে না। যার জন্য এই ফসলটা একে একে সবারই জানা আছে, অবগত আছে, যার জন্য এই ফসল এরকম ধরনের হয়েছে। যাই হোক, কৃষি কৃষি ভাই মানে কৃষক ভাইদের একটি উপদেশ দিব, আপনারা যেটা না জানেন কৃষি দপ্তর থেকে শিখে নেবেন, নাই বা আপনার পার্শ্ববর্তী যে আছে যিনি মানে কৃষির সাথে জড়িত, ওনার সাথে ভালো সম্পর্ক রাখবেন, ভালো কথাবার্তা বলবেন, কিভাবে ভাইজান করছে ঠিক সেম প্রসেসে আপনিও করতে চেষ্টা করবেন। প্রথমে নিজেকে কিছু ছোট হইতে হয়, কিছু শিখতে হলে। যাই হোক, আজকে আর নয়, কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।